হ্যালো ভিউয়ার্স, আপনারা কিন্তু জিআই তারের নেটের সাথে জড়িত আছেন, কিন্তু হয়তোবা আমাদের কাছ থেকে মেশিন কিনছেন অথবা অন্য জায়গা থেকে মেশিন কিনছেন, কিন্তু সেই ডাইসগুলো এখন নষ্ট হয়ে গেছে, কিন্তু ডাইস ভালো মানের ডাইস কোথাও খুঁজে পাচ্ছেন না। আপনারা যদি চান তাহলে কিন্তু আমাদের কারখানা থেকে একদম সরাসরি এসে দেখে শুনে বুঝে ডাইসগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ডাইসের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এবং ডাইসের থিকনেসগুলো কিন্তু অনেক মোটা। আমাদের ডাইসগুলো কিন্তু অনায়াসে 1-1.5 বছর এমনি ব্যবহার করা যাবে। আর ডাইসের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আমরা ফ্রি রিপ্লেস অথবা আপনার সার্ভিসিং করে দিব। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কারখানা থেকে ডাইসগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা আমাদের নিজেদের কারখানাতে এই ডাইসগুলো কমপ্লিট করে থাকি এবং আমরা কিন্তু সুন্দরভাবে চেক দেওয়ার পরে তারপরে আপনাদের হাতে পৌঁছায় দেওয়ার চেষ্টা করি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি আমাদের কাছ থেকে ডাইসগুলো সংগ্রহ করতে পারবেন। তো ডাইস যদি কেউ সংগ্রহ করতে চান আমাদেরকে 200 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা মাল পাঠিয়ে দেবো, আপনারা কুরিয়ার সার্ভিসে টাকা দিয়ে ডাইসটা নিতে পারবেন। তো আমাদের এই কারখানায় কিন্তু সবসময় ডাইস, তার বোনা মেশিন এগুলো তৈরি করা হয়। কেউ যদি ডাইস অথবা মেশিন নিতে চান সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকলো, কারণ যদি ডাইস প্রয়োজন হয় 1 পিস 2 পিস যে কয় পিসই লাগে দেওয়া যাবে, সমস্যা নেই। তো ডাইস লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন।